আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এই ঈদে গরুর মাংস কিংবা খাসির মাংস অথবা যে কোনো ধরনের বিরিয়ানি রান্না করতে খুবই উপকারী এবং প্রয়োজনীয় একটি গরম মশলা আজকে তৈরি করে দেখাবো। প্রায় সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে পারফেক্ট একটি শাহি গরম মশলা আজকে তৈরি করে দেখাবো, যেটা দিয়ে চাইলেই আপনারা যে কোনো ধরনের মাংস, ডিম কিংবা মাছ অথবা যে কোনো ধরনের বিরিয়ানিও রান্না করে খেতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর একবার তৈরি করে প্রায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন গরম মশলা তৈরির প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি 3 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা নিয়েছি। তো 3 টেবিল চামচ জিরা দেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মিষ্টি মৌরি। প্রত্যেকটা মশলার পরিমাণ একটু বুঝে দিতে হবে, দেখবেন আপনার এই মশলাটা কিন্তু কোনো অংশেই দোকান থেকে কিনে আনা মশলার চেয়ে কম হবে না। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া। যেই সকল মশলাগুলোর ফ্লেভার একটু বেশি স্ট্রং সেগুলো একটু কমিয়ে দিবেন, তাহলেই দেখবেন মশলাটা একদম পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সবুজ এলাচ। লবঙ্গ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে আমি নিয়েছি স্টার অ্যানিস বা তারা মশলা। মিডিয়াম সাইজের 5 থেকে 7টি তারা মশলা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। নিয়েছি একটি জায়ফল। খুব বেশি এখানে জায়ফল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই মশলার ফ্লেভারটা অনেকটাই স্ট্রং, তাই এখানে আমি একটি ব্যবহার করেছি। 5 থেকে 6টি এমন ছোট টুকরো করে রাখা দারুচিনি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ জয়ত্রী। তারপর এখানে আমি দিচ্ছি কালো এলাচ মিডিয়াম সাইজের 3 থেকে 4টি। যেহেতু আমি এখানে সবুজ এলাচও ব্যবহার করেছি তাই এখানে কালো এলাচটা কিছুটা কমিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি। লাল শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি। ঝালটা আপনারা একটু বুঝে দিবেন, যেহেতু আমি পরে এখানে গোলমরিচ অ্যাড করব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ। আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। তারপর সবশেষে এখানে আমি শাহি জিরা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এই তো ব্যাস, আর কোনো মশলার এখানে প্রয়োজন নেই। এবার এই সবগুলো মশলা আমি আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। যে সমস্ত মশলার ফ্লেভার একটু স্ট্রং সেগুলোকে একটু কমিয়ে দিতে চেষ্টা করবেন। তো সবগুলো মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন মশলাগুলোকে আমি একটু তাওয়ায় টেলে নেব। আপনারা চাইলে চুলার নিচে রেখেও কিংবা রোদে দিয়েও গরম করে নিতে পারবেন। তো দ্রুত কাজটা কমপ্লিট করার জন্য এখানে আমি একটি তাওয়ায় এই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ একদমই লোতে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। খুব বেশি ভেজে কিন্তু কালো করে ফেলা যাবে না, আর অবশ্যই কিছুক্ষণ পর পর এভাবে অনবরত নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর সরাসরি এরকম একটি ব্লেন্ডার জারে মশলাগুলোকে দিয়ে দেব। খুব বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু ঠান্ডা করা যাবে না, মোটামুটি হাতে সহ্য করার মতো হলেই চলবে।
তো সবগুলো মশলা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলোকে ব্লেন্ড করে একেবারে গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এগুলোকে আর ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই। তো আপনাদের যদি মনে হয় যে কিছুটা দানা দানা রয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে ছেঁকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই মিহি একটি পাউডার তৈরি হয়েছে। এখন এই মশলাটাই আপনারা চাইলে যে কোনো ধরনের গরুর মাংস, খাসির মাংস কিংবা বিরিয়ানি রান্নাতে দিতে পারবেন। আশা করছি একবার তৈরি করে নিলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মশলাটা দেখতে কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। মাংসের অথবা বিরিয়ানির পরিমাণ বুঝে এর মধ্যে এই মশলাটা অ্যাড করে একবার তৈরি করে দেখতে পারেন, অথবা চাইলে এই পর্যায়ে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একটি এয়ারটাইট বক্সে রেখে মোটামুটি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।